আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এটা হচ্ছে চাঁদ রাতের ব্লগ, মানে কোরবানি ঈদের চাঁদ রাত। তো আমরা সবাই যখন একসাথে হই চেষ্টা করি কিছু একটা খাই। তো 10:45 বাজে, তো আমাদের খুবই ঝাল কিছু খেতে মন চাইতেছে। মাহিমার তো ঝাল খুবই পছন্দ, তো ও বলতেছে যে আপু আসেন, মানে ওরা সবাই গান ছেড়ে অনেক মজা করতেছিল। তো বললাম যে চলো তাহলে মুড়ি মাখাই। তো আমরা মোহাম্মদকে পাঠাই নিচে থেকে চানাচুর নিয়ে আসছি। আমাদের বাসায় ওরকম কিছু ছিল না যে মাখাই কিছু খাবো, তো এই জন্য মোহাম্মদকে নিচে পাঠাইছি, ও চানাচুর আনতে গেছে। আর এদিকে আমরা তো শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। আর এখানে আচারের তেল, সরিষার তেল আচারের নিয়ে নিয়েছি। আর ওখানে মুরগির মাংস ঝোল নিয়ে নিয়েছি। আর নাগা দিয়ে মাখাই খাবো, যেহেতু আমরা সবাই রাতের বেলা খেতে যাচ্ছি সব এখানে, মানে আমরা সবাই যারা যারা খাবো আর কি, আমাদের ঝাল খুবই পছন্দ, তো এই জন্য নাগা নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা বাটির মানে বোলের মধ্যে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব নিয়ে নিয়েছি, একটু বিট লবণ দিয়েছি আর আচারের তেলটা দিয়েছি। আচারের তেল দিয়ে মুড়ি কিন্তু অনেক মজা, মানে কেউ পছন্দ করেন নাকি জানি না, আমরা আবার একসাথে হলে কিন্তু খুব মজা করার চেষ্টা করি। তো মজা করবো যেহেতু সবাই মিলে, তো এই জন্য যত ইচ্ছা পরিমাণ মরিচ, কাঁচামরিচ কিন্তু ভালোই পরিমাণ দিয়েছি। তো এখানে আমরা নাগাও দিয়ে দিব। এই যে নাগা প্রায় আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি। আজকে তো অনেক ঝাল হবে মুড়িটা, আর কাঁচামরিচের পরিমাণটাও কিন্তু অনেক বেশি দিয়েছি। তো সব কিছু মিক্সড করা শেষ। আমি কিন্তু মাখাচ্ছি না, মাহিমা মাখাচ্ছে। নাগা যেহেতু দিয়েছে আর আমার হাতটাও একটু কাটা ছিল, এই জন্য আমরা মাখাচ্ছিলাম না। আর পাশে কিন্তু ওরা কিন্তু সাউন্ড বক্স অনেক জোরে দিয়ে গান শুনতেছে আর এনজয় করে মুড়িটা মাখাইতেছে। চেষ্টা করি সবাই একসাথে হলে একটু মন মানে সবকিছু ভালো রাখার, মানে ভালো থাকে আলহামদুলিল্লাহ। সবাই যখন একসাথে হই আমরা অনেক মজা করি। এই যে মুড়িটা মাখানো শেষ, বিসমিল্লাহ করে মুখে দিলাম। কিন্তু আমরা এক একজন এক এক জায়গায় বসা, দেখা যায় এখন একসাথে হলে কিন্তু বেশি গল্প করা হয় না। দেখা যায় যার যার মোবাইল শেষে নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল টিপা হয়। আগে দেখা যেত একসাথে হলে সবাই মিলে গল্প গুজব করা হইতো বেশি, কিন্তু এখন দেখা যায় যে যার মতো মোবাইল টিপা নিয়ে ব্যস্ত। তো মুড়ি ভাগাভাগি করতেছিলাম, যে যে অন্য রুমে খাবে ওদেরকে দিয়ে দিয়েছি, আর আমরা এখানে একসাথে কয়েকজন মিলে খাচ্ছিলাম। তো কে এভাবে নাই রাতের বেলা মানে বাসায় এভাবে মজা করেন কমেন্ট বক্সে জানাবেন। আমরা তো একসাথে হলে অনেক মজা করার চেষ্টা করি, দেখা যায় প্রায় 2টা 3টাও বেজে যায় আমরা যখন একসাথে হই সবাই মিলে গল্প টল্প করতে করতে। তো এদিকে আমরা ঝালে হু হা করতেছিলাম, বাসায় ঠান্ডা পানিও ছিল না, সবাই মনে একরকম পাগলের মতো হয়ে গেছিলাম যে এখন কি খাবো। তারপর খেতে খেতে কিন্তু আমাদের 11:15 এরকম বেজে যাচ্ছিল।